বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে একটি নিয়ম ও পরিকল্পনায় যেতে হবে। হাসিনার বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়ন বিএনপির আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, যেসব রাজনৈতিক দল বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন, সরকারের দায়িত্ব সব রাজনৈতিক দলকে এক টেবিলে এনে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে এই বিচার প্রক্রিয়াকে দ্রুত সম্পন্ন করা। এজন্য একটি ঐকমত্য চুক্তিতে আবদ্ধ হওয়া খুব জরুরি।
সবাই একটু সতর্ক থাকবে। নিজেরা হাসিনার বিচার প্রক্রিয়াটা যদি দ্রুত হয়, হাসিনা কি একা? হাসিনার সঙ্গে হাসিনার পরিবারের সবাই জড়িত না? তাহলে তাদের বিচারটা দৃশ্যমান হতে হবে না? তাহলে হাসিনার বিচার, হাসিনার পরিবারের বিচার যদি দৃশ্যমান হয়ে যেতে কদিনে মানুষের এই বক্তব্যটা আসতো না। এরপরে দেখেন, হাসিনার পরিবারের বাইরে হাসিনার দোসর যারা, যারা মন্ত্রী ছিল, যারা এমপি ছিল, এরা সবাই তো লুটতরাজের সঙ্গে জড়িত ছিল, দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল, গুম খুনের সঙ্গে জড়িত ছিল, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় যায়, এদের বিচার তো এখনো দৃশ্যমান না। তাহলে এই বিচারগুলো দৃশ্যমান হওয়া উচিত। আমরা তো বারবার বলতেছি যে প্রায়োরিটি বেসিস হাসিনার বিচার, হাসিনার পরিবারের বিচার এবং দোষরদের বিচারটা আগে করতে হবে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.